এই হলো আমাদের জুবায়ের-এর খেলনার দোকান।
এখানে চার ভাগের এক ভাগও নাই।
এখানে 4 ভাগের 1 ভাগ আছে, বাকিগুলা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
নানা বাড়িতে আছে আবার অনেকগুলো।
তার নানার বাড়িতে অনেকগুলা রয়েছে, সেগুলো আমরা আনতে পারি নাই। তারপরও দেখুন কি করছে সে। পুরো দোকান, কোনো দোকানেও এতগুলা খেলনা আপনারা খুঁজে পাবেন না, এত রকমের এত কালেকশন। এই যে অসংখ্য,
এই যে দেলান আছে,
এটা চলে নাকি?
হ্যাঁ
সাইকেল কিনে সেখানে রয়ে গেছে।
তার আরো একটা গিটার আছে সুন্দর।
আরো বড় একটা গিটার আছে।
অসংখ্য, হ্যাঁ
ওই দেলান লোক দেলান না
দেখুন এই যে,
তো তার একটা দেনা, এটা আমি দিছিলাম তাকে, credit goes to me.
হ্যাঁ
একটা দেলান।
এই যে এটা তার আজকে জন্মদিনে আমি এটা গিফট করেছি, কেমন হয়েছে আমাকে সবাই জানাবেন। এটা চাকা অনেক ফ্লেক্সিবল।
এটাই। ও আচ্ছা, হ্যাঁ সেখানে ময়লা উঠাতে পারবে বিভিন্ন
এটা ছোট্ট বাড়ি।
হ্যাঁ, আপনি সবকিছু থাকতে ময়লাই ধরেছেন।
রকমের।
এটা আসলে আপনার বালুর জন্য, বালু বিভিন্ন বিচে দেখেন না যে ছেলেমেয়েরা বালু নিয়ে খেলা করে, ওইটাই।
হ্যাঁ এই যে বেলসা আছে, চাইলে সে সে ময়লা উঠাতে পারবে।
এই যে এর সাথে বাকিটাও ছিল।
এই যে
হ্যাঁ দেখুন দেখুন,
এই তো তার গিটার এসেছে, সে লিজা রকস্টার গান গাবে।
এই যে ব্যাট, এটা সাকিব আল হাসান সাইন করছে এই ব্যাটে।
হ্যাঁ এই যে দেখুন, এটা কিন্তু, হ্যাঁ আমাদের,
দেখেছেন আমরা কত বড় লোক, আমরা সাকিবের সাথে দেখাও করতে পারি, যদিও সে খারাপ মানুষ তাও।
এই যে দেখুন
না, ওটা কিছু না, ওটা আমার।
রেখে দেবো।
আরো অসংখ্য খেলনা বিভিন্ন জায়গায় রয়েছে, যেগুলো আমরা এখনো কালেক্ট করতে পারি নাই।